আজকে আমি নারকেল গাছটিকে কুড়ুল দিয়ে কেটে ফেলবো। এই আমি একটা বাড়ি দিলাম। আরে এটা কি পড়লো? এটা আবার কি জিনিস? একবার নিয়ে আসি তো। এরকম জিনিস তো আমি কখনো দেখিনি। দেখতে কেমন অদ্ভুত ধরনের এরকম জিনিস। এই ওটাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাকে অনেকগুলো সোনা দেবো। তাই নাকি? তাহলে এটা তুমি নিয়ে নাও আর আমাকে সোনার জিনিস দিয়ে দাও। এবার তাহলে আমার ইচ্ছেও পূরণ হবে। এখনই আমি এটা একটা ঘষা দেব। <laughs> এই তুই আমাকে একটা কাজ বল, নয়তো আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো বলে দিলাম। তাড়াতাড়ি বল। এটা কি হলো? ও তো আমাকে নিজেকে মেরে ফেলার কথা বলছে। না না, এটা হতে দেওয়া যাবে না। একটা কাজ করো, আমার বাড়িটা সোনার মহল বানিয়ে দাও। এই তুই কোথায় যাচ্ছিস? আরো কাজ বল, নয়তো আমি তোকে কাঁচা কাঁচা চিবিয়ে খাবো বলে দিলাম। এ তো দেখছি আমার পিছনে পড়ে গেছে, এখন আমি কি করব? আচ্ছা জিন, তুমি আমার বউকে বিয়ে করে নাও। কি, তোর বউকে আমি বিয়ে করব? অবশ্যই। তোর বউ কোথায়? এই যে আমার বউ, পছন্দ হয়েছে? কই দেখি দেখি। এ বাবা, একটা দাঁত নেই।